টাকা টাকা করেন, মামলায় পড়ে দেখেন, শরীর শরীর করেন, অসুখে পড়ে দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে টাকা আপনার, সম্পদ আপনার ক্ষণস্থায়ী, স্থায়ী নয়। আপনার শরীর ক্ষণস্থায়ী, স্থায়ী নয়। কোনো কিছু নিয়ে আজকাল বড়াই করা ঠিক না। আপনি যতই বড়াই করেন না কেন, আপনাকে মেনে নিতে হবে, বড়াই করার কিচ্ছু নেই। কোনো কিছু স্থায়ীভাবে চলে না। এই শরীর আপনার শরীর নয়। আপনি একটা রোগে পড়লে বুঝতে পারবেন যে এই শরীর আপনার কোথায় চলে যায়। আপনার এই সুস্বাস্থ্য, সুঠাম দেহ কিছুই থাকবে না। আপনি অনেক টাকা টাকা করেন, আপনার মামলায় গিয়ে দেখেন, একটা মামলা পড়ার পর আপনার কতগুলো টাকা কত দিক দিয়ে চলে যায়। উকিল মুক্তারদের দিতে দিতে আপনি নিঃস্ব হয়ে যাবেন, কিন্তু মামলার নিষ্পত্তি পাবেন না। তাহলে আপনি কি নিয়ে এত বড়াই করেন? টাকা পয়সা নিয়ে, এই শরীর নিয়ে বড়াই করেন, বড়াই করার কিচ্ছু নেই। এই মাটির দেহ মাটিতে মিশে যাবে, এই মাটির দেহ মাটিতে মিশে যাবে। তাই অন্যায় করার আগে 100 বার চিন্তা করবেন যে আমার এই মাটির দেহ, এই দেহ তো আমার নয়। আমি যদি আজকে মরে যাই, কালকে তো আমার সবকিছু শেষ। তাহলে কেন আমি একজনকে আঘাত করবো? কেন একজনকে আমি অপমান করব? যদি আপনাকে করতে হয়, তাহলে মানুষকে ভালোবাসেন, মানুষের উপকারে আসেন, মানুষের দোয়া নেন। এই মানুষের দোয়াই হলো গিয়ে আপনার সবচেয়ে বড় সম্পদ। যদি আপনি মানুষের দোয়া নিতে পারেন, তাহলে আপনি জীবনে শান্তি পাবেন। টাকা পয়সা মানুষের চিরদিন থাকে না, সুঠাম দেহ মানুষের চিরদিন থাকে না, কিন্তু ভালোবাসা চিরকাল থাকে। সেই ভালোবাসা কখনো শেষ হবার মতো নয়। এই একটা জিনিস মানুষের থাকে সবসময়, সেটা হলো ভালোবাসা, সম্মান। আপনি যদি সম্মান দেন, তাহলে আপনি সম্মান পাবেন। আপনি যদি ভালোবাসা দেন, আপনি ভালোবাসা পাবেন। আপনি মারা যাওয়ার পরও মানুষ আপনাকে নিয়ে আফসোস করবে, আল্লাহর কাছে দোয়া করবে যে মানুষটা ভালো ছিল, সে ভালো ব্যবহার করতো, উত্তম একজন মানুষ ছিল, আল্লাহ তাকে মাফ করে দেন। কিন্তু আপনি যদি খারাপ ব্যবহার করেন, আপনি যদি গর্ব করেন, সবকিছু নিয়ে গর্ব করেন, মানুষকে ছোট করে দেখেন, খাটো করে দেখেন, তাহলে আপনার জন্য মানুষ দোয়া করবে না। মরে গেলে বলবে, "শালা একটা বিদায় হয়েছে, একটা বিদায় হয়েছে, আপদ বিদায় হয়েছে, ভালো আছি, এখন শান্তিতে আছি।" কিন্তু আপনি যখন ভালো ব্যবহার করবেন, মানুষকে ভালোবাসবেন, <clears throat> তখন আপনি মারা যাওয়ার পর মানুষ আফসোস করবে, একটা মানুষ ছিল। তাই বলি ভাই, ভালোবাসার চাইতে সত্য আর কিছু নেই। ভালোবাসাই হলো মূল, ভালোবাসার চেয়ে বড় কিছু নেই। জীবনে বাঁচতে গেলে ভালোবাসার প্রয়োজন আছে। যদি সুখে শান্তিতে থাকতে চান, ভালোবাসার প্রয়োজন আছে। সে ভালোবাসা হতে পারে পরিবার থেকে, ভালোবাসা হতে পারে আত্মীয় স্বজন থেকে, বন্ধু বান্ধব থেকে, পাড়া প্রতিবেশী থেকে। আপনি যেখানেই যান না কেন, ভালোবাসার প্রয়োজন আছে। শুধু অর্থ সম্পদ আর ক্ষমতা দিয়ে, খ্যাতি দিয়ে আপনার জীবন চলবে না। সেখানে প্রধান ভূমিকা পালন করবে ভালোবাসা।